আমার আল্লাহ যদি আমার থাকে আমার তো টেনশন করার দরকার তার মানে আমি এতদিন টেনশন করেছি আসলে আমি আমার আল্লাহকে রাখতে জানি আমি আমার আল্লাহকে রাখতে জানি আমি আমার আল্লাহকে ধরে রাখার মতো ধরে রাখতে জানি নাই যার কারণে তো টেনশন আমাকে স্পর্শ করেছে সেই জন্য দেখবেন আল্লাহ ওয়ালা যারা হয় মাথার উপর ছাদ নাই কিন্তু টেনশন ছাড়া মুখে হাসি আছে পেটের মধ্যে খাবার নাই মুখের মধ্যে কিন্তু টেনশন ছাড়া হাসি আছে যার উজ্জ্বল দৃষ্টান্ত এই পৃথিবীকে সবাবে দেখিয়ে দিয়েছেন কারবালার ময়দানে ইমাম আলী মকম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সুবহানাল্লাহ পরিবার সবাই শত্রুদের তীরের ভিতরে ছিল তলোয়ারের ভিতরে ছিল কাফেলার মধ্যে খাবার নাই কিন্তু মুখে কোনো টেনশন নাই পানি নাই কিন্তু মুখে কোনো টেনশন নাই পরিবার শহীদ হচ্ছে মুখে কোনো টেনশন নাই সাগর জিজ্ঞেস করে ও ইমাম হুসাইন এই কঠিন মুহূর্ত তো খুশি মনে আছেন কিভাবে ইমাম হুসাইন উত্তর দে আমার মওলা তো আমার সাথে আছে আমার টেনশন করার দরকার কি বান্দারে তোমার অন্তর যখন হয়ে যায় উপ